আসসালামু আলাইকুম, Epic Trader চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ উনিশ মে দু হাজার পঁচিশ বিকেল তিনটা বত্রিশের ক্যান্ডেল চলছে। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো সরি বরাবরের মতো আজকেও আমরা ওটিসি মার্কেট নিয়ে কথা বলবো, ওটিসি মার্কেট নিয়ে জানবো, বুঝবো, শিখবো এবং ট্রেড করার চেষ্টা করব। আজকে আমরা কমন কিছু জিনিস নিয়ে আলোচনা করব যে ট্রেড নিতে হলে আপনাকে কোন জিনিসটা সবচেয়ে বেশি ফোকাস রাখতে হবে। যেমন মার্কেটে অনেকগুলো ম্যাথড কাজ করে, মার্কেটে প্যাটার্ন কাজ করে, যদিও প্যাটার্ন খুবই দুর্বল একটা স্ট্র্যাটেজি, কারণ প্যাটার্ন কোনো সবল স্ট্র্যাটেজি না। মার্কেট ম্যাক্সিমাম টাইম দেখবেন যে রিপ্যাটার্ন ইউজ করা যায় মার্কেটে, যে একই প্যাটার্ন ঘুরে ঘুরে মার্কেটে আবার আসে, কিন্তু সেইটা আপনাকে সেখানে আপনাকে বুঝে ট্রেড নিতে হবে যে আসলে কি এখানে মার্কেট আসবে কি আসবে না, এটাও আপনাকে জানতে হবে। সব কিছু শেখার মূলে হচ্ছে আপনাকে এসএনআরটা বুঝতে হবে এবং ক্যান্ডেলের পাওয়ারটা আপনাকে জানতে হবে। মার্কেট বারবার রিপ্যাটার্ন করবে স্বাভাবিক, কিন্তু সেটা আপনাকে ধরতে হবে কোনখান থেকে করতেছে, কোন পেয়ারে এই রিপ্যাটার্নটা ভালো চলতেছে। দাঁড়ান, রিপ্যাটার্ন নিয়ে আমি কথা বলবো। রিপ্যাটার্ন, হ্যাঁ আমরা রিপ্যাটার্ন নিয়ে কথা বলছিলাম, আমরা রিপ্যাটার্নটা একটু বোঝার চেষ্টা করি। রিপ্যাটার্নটা খেয়াল করলে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে আপনার আগের তিন থেকে পাঁচ ক্যান্ডেলের মধ্যে কোনো ধরনের রিপ্যাটার্ন মার্কেট করছে কিনা। তিন থেকে পাঁচ ক্যান্ডেলের মধ্যে, যেমন এখানে রিপ্যাটার্ন যদি আমি ফলো করি, তিনটা গ্রিনের পরে মার্কেট রেড দিচ্ছে, এখানেও তিনটে গ্রিনের পরে মার্কেট রেড দিচ্ছে, এখানেও তিনটে গ্রিনের পরে মার্কেট রেড দিচ্ছে। এখন যদি তিনটা গ্রিন হয় তখন মার্কেটের পজিশন অনুযায়ী বোঝা যাবে যে মার্কেট আবার রেড দিবে কিনা। কিন্তু আপনি যদি মার্কেটের এসএনআর না বুঝেন, আপনি যদি মার্কেট পজিশন না বুঝেন, আপনি শুধু তিনটা গ্রিনের পরে মার্কেট রেড দিচ্ছে এইটুকু শুধু বুঝেন, তাহলে রিপ্যাটার্ন আপনার হাতে কাজ করবে নয় আকারে না। এ তো ওঠার কথা, এরকম করে কেন? রিপ্যাটার্নে যাবো, এর শেষ করে যাই, এ তাকাই না থাকলে মনে হয় যেন নিচে নামতে পারলে বাঁচে এক বাঁচা। আচ্ছা, তো এখানে তিনটা গ্রিন মার্কেট দেয় নাই। আমি দেখাচ্ছি কোন কোন জিনিসটা আপনি ফলো রাখবেন। না, এইখানে ঠিক আছে, দুইটা গ্রিনের পর দুইটা রেড, আবার দুইটা গ্রিন, কিন্তু মার্কেট গ্যাপ দিছে। রিপ্যাটার্নটা সহজ মেথড, কিন্তু সঠিক মার্কেটটা যাচাই করে আপনাকে বের করতে হবে।
খেয়াল করেন, মার্কেট এনজেডডি জেপিওয়াই, মার্কেট কি এনজেডডি জেপিওয়াই, মার্কেট গ্যাপ দিচ্ছে কতখানি তাও দেখেন। আমি রিপ্যাটার্ন বুঝলাম যে মার্কেট রিপ্যাটার্ন নেবে, আগেই বুঝলাম যে মার্কেট রিপ্যাটার্ন নেবে। দেখেন রিপ্যাটার্নের কিছু সিস্টেম আছে, কিছু লজিক্যালি বিষয় আছে, এই জিনিসগুলো আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে, কারণ লজিকের বাইরে ট্রেডিং হয় না, লজিক দিয়ে আপনাকে ট্রেডিংটা বুঝতে হবে। দেখা যাক আগে কি হয় এখানে। আমি আগে নিছি ট্রেড, মার্কেটের উপরে একটা ভালো প্রেশার চলতেছে, আপের প্রেশার, কারণ এইখান থেকে প্রায় কতখানি জায়গা সে আপে নিয়ে গেছে। আগে দেখি যে মার্কেট কি করে, ভালোবাসে না বাসে না, এটাও বুঝতে হবে। বাবা এক মিনিট মনে হয় এখন তিন চার মিনিট সময় লাগে এক মিনিট হইতে, না? ট্রেড নিচে আরো এক ঘন্টা আগে, এখনো দুই সেকেন্ড বাকি, এখনো এক সেকেন্ড। আচ্ছা, যেহেতু মার্কেট এইখানে একটা সহজ রিপ্যাটার্ন করতেছে, ম্যাক্সিমাম জায়গায় সে দুইটা গ্রিনের পরে মার্কেট রেট দিচ্ছে, দুইটা গ্রিনের পরে মার্কেট রেট দিচ্ছে, এখানে হয়তো বা তিনটার পরে রেট দিচ্ছে, এখানে দুইটার পরে রেট দিচ্ছে, তারপরে রিপ্যাটার্ন একটা সহজ জিনিস, এটা আমরা বুঝলাম নাকি? এখন এইখানে কি আমি শুধু রিপ্যাটার্নই দেখছি? না, এখানে আমি শুধু রিপ্যাটার্ন দেখি নাই, আমি এখানে এসএনআর ফলো করছি। রিপ্যাটার্নকে আমি আমার সাহায্য হিসাবে নিছি যে হ্যাঁ মার্কেট রিপ্যাটার্ন করতে পারে, এটা একটা নর্মাল লজিক। বাট আর কি মার্কেট করতে পারে, মার্কেট তো আরো কিছু করতে পারে, যেহেতু রিপ্যাটার্ন আমার হাতে আছে। কথা বলতে গেলে মানে গলাই হচ্ছে, সরি। যেহেতু মার্কেট রিপ্যাটার্ন করতেছে, তাহলে রিপ্যাটার্ন একটা লজিক, নর্মাল হোক আর ভালো হোক আর খারাপ হোক, তো আমার হাতে আর কি ছিল, এইটা হচ্ছে আগে মেইন। এইখানে যা গেছে এটা মেইন না, আমার হাতে কি ছিল সেটা মেইন। ক্যান্ডেল কিন্তু এনজেডডি জেপিওয়াই, আর এই ক্যান্ডেলটা হচ্ছে তিনটে চুয়াল্লিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছয়ত্রিশের রেড ক্যান্ডেল। এটা হচ্ছে ছয়ত্রিশের রেড ক্যান্ডেল। এই যে ছয়ত্রিশ ক্যান্ডেল মিলাবেন। যত বড় পণ্ডিত ট্রেডার হোক কেন, যত বড় মাস্টার প্লেয়ার হোক, কোনো সমস্যা নেই, ফলো করবেন সবাইকে, কিন্তু ক্যান্ডেল মিলাবেন। কেন আপনি কি ফলো করছেন সেটা বোঝার দায়িত্ব আপনার, আর একজনের না। দেখেন, সরি, ব্যাপারটা আমি ক্লিয়ার করে দিচ্ছি।
আচ্ছা, যেহেতু ক্লিয়ার করতেই হবে ক্লিয়ার করে দিচ্ছি। মার্কেট কি করছে, গ্রিন দিছে। দেখেন রিপ্যাটার্নগুলো দেখেন, এইখানে একটা সেট আপ করছে, এইখানে একটা সেট আপ করছে, আবার ধরি আমি এইখানেও একটা সেট আপ করছে, এমটিজি তো উইন দিছে, ধরি ধরি এখানে ডাইরেক্ট উইন দিছে, এখানে ডাইরেক্ট উইন দিছে, এই যেটা আমি নিছি ডাইরেক্ট দিছে। এখন আপনি যদি শুধুমাত্র এইটুকু দেখেন তাহলে আপনি বোকার স্বর্গে বাস করতেছেন। রিপ্যাটার্ন এখানে মার্কেট কেন কাজ করছে আমরা আগে সেইটা বোঝার চেষ্টা করি, আমি কেন নিছি সেইটাকে বোঝার চেষ্টা করি। আমি নিছি দুইটা কারণে, তিনটে কারণে। ফার্স্ট, আমি এর আগেও বলছি, এর আগের ক্লাসেও আমি দেখানোর চেষ্টা করছি যে মার্কেট যদি কোনোখানে গ্যাপ দেয়, এই গ্যাপ বরাবর মার্কেট একটা এসএনআর ক্রিয়েট করার চেষ্টা করে। এটা আমি বলছিলাম, এটা আমার এর আগের যে ভিডিওটা আছে ওই ভিডিওতে দেয়া আছে, মানে আজকের ভিডিও না, এর আগে আমি যেটা পাবলিশ করছি একটু দেখে নিই টেলিগ্রামে কি হয়েছে। বাবা গুড, মাশাআল্লাহ, ভালো নিছেন, ভালো ট্রেড নিছেন, মার্কেটের এসএনআরটা ভালো পয়েন্ট থেকে ধরছেন। আচ্ছা, এর আগের ক্লাস আমি বুঝেছিলাম যে এখান থেকে মার্কেট রিপ্যাটার্ন করে। ফার্স্ট, যদি এই এই একটা মেথড আমার হাতে আছে, এই একটা মেথড আমার হাতে আছে, প্লাস এই জায়গাটা পড়ছে এই ক্যান্ডেলটার ফিফটি পার্সেন্টে, তাহলে ফিফটি পার্সেন্ট একটা মেথড আমার হাতে আছে। এরপরে মার্কেটের রিপ্যাটার্ন একটা হাতে আছে। এখন আপনি যদি শুধু না বুঝে শুধু রিপ্যাটার্ন করেন, যেমন এক্সাম্পল স্বরূপ মার্কেট এখানে দুইটা গ্রিন দিছে, দেখেন মার্কেটের এসএনআর কোথায়, এখানে। তো মার্কেট চাইলে এখানে আর একটা গ্রিন ক্যান্ডেল করতে পারে, পারে কিনা? এখানে দুইটা গ্রিন, এখানে দুইটা গ্রিন না, এই দুইটা গ্রিন হচ্ছে, কিন্তু মার্কেটের এসএনআর কিন্তু এখানে, এই জায়গাটা মার্কেটের খালি আছে। এখন এইখান থেকে যদি আমি মার্কেটকে ডাউনে নামানোর চেষ্টা করি, ওটা গ্রিন হয় নাই না, রেড হয়ে গেছে। আচ্ছা ধরি গ্রিনই হয়েছে, ধরি আমি এটা গ্রিন হয়েছে, এইখান থেকে যদি পরের ক্যান্ডেলটা আমি রেড নেই, তাহলে আমার হাতে কোনো স্ট্রং কোনো লজিক নাই। আমার হাতে আমি হচ্ছি হয় হবে না হয় না হবে এরকমের বিষয়, কিন্তু স্ট্রং লজিক নেই, কারণ মার্কেট এতখানি জায়গা গ্যাপ রাখছে শুধুমাত্র সে একটা ক্যান্ডেল তৈরি করবে সেই জন্য। এখন মার্কেট মনে করেন আপনি ডাউন দিয়েছেন, মার্কেট ডাউনে চলে আসছে এক্সাম্পল স্বরূপ, তো আপনি তো বললেন ও দেখছেন কি সুন্দর রিপ্যাটার্ন হয়েছে, পরের বারে ঠিকই আপনি ধরা খাবেন।
পরের বারে ঠিকই আপনি ধরা খাবেন। কেন ধরা খাবেন? কারণ আপনার হাতে কোনো স্ট্রং লজিক ছাড়া আপনি চেষ্টা করছেন শুধুমাত্র শর্টকাটে কিভাবে মার্কেট থেকে প্রফিট নিয়ে বাসায় যাওয়া যায়, বাসায় গিয়ে তাড়াতাড়ি ডলারটা সেল করবেন, করে আজকের মধ্যে আপনি ওই টাকাটা আপনি ভালো মন্দ খাবেন। কিন্তু শেখার জায়গাটা আপনার জিরো, শেখার জায়গাটা আপনার জিরো। কারণ আপনি এখন পর্যন্ত ওই শুধু রিপ্যাটার্নই শিখছেন। আমি এটা আজকে দেখাচ্ছি একটা কারণে, কারণ আমাকে একজন রিকোয়েস্ট করছে রিপ্যাটার্ন নিয়ে ভিডিও করার জন্য, এই জন্য আমি ভিডিওটা করতেছি। আশা করি সেই ভাইয়ের অনেক উপকার লাগবে। দেখেন মার্কেট কোথায় গেছে, আবার কোথায় আসছে, কিন্তু কোথা থেকে মার্কেট ব্যাক করছে, মার্কেট কোথা থেকে ব্যাক করছে। এখন এই ক্যান্ডেল হওয়ার আগে থেকেই তো আমি বক বক শুরু করছি নাকি? এই মার্কেটে এই ক্যান্ডেল হওয়ার আগেই তো আমি বক বক করতেছি। তা আমি যদি এখান থেকে রিপ্যাটার্ন মার্কেটকে নিতাম, মার্কেট আমাকে কি করতো? মার্কেট আমাকে কি ছেড়ে দিত? এখন এইখান থেকে যদি আপনি রিপ্যাটার্নটা ধরতেন, তাহলে সেই লসটা জন্য আপনি কি বলতে পারতেন দেখেন মার্কেট আমাকে লস দিছে? লসটাকে মার্কেট আমাদের দেয় না আমরা মার্কেটকে দেই? মার্কেট আমাদেরকে লস দেয় না, আমরা নিজেরা নিজেদেরকে লস দিই। কেন দেই? কারণ আমরা বোঝার চেষ্টা কম করি। আমি সংক্ষেপের মধ্যে এই রিপ্যাটার্নটা আপনাকে বোঝানোর চেষ্টা করলাম যেন এই কনসেপ্টটা আপনার মাথার মধ্যে থাকে। যেহেতু আপনি রিপ্যাটার্ন নিয়ে আমাকে ভিডিও করতে বলছেন, তো রিপ্যাটার্নটা হচ্ছে শুধুমাত্র রিপ্যাটার্নের উপরে বেস করলে হবে না, কারণ শুধুমাত্র রিপ্যাটার্নের উপরে বেস করলে এই এই ক্যান্ডেলে আপনাকে লস দিয়ে মার্কেট চলে যেত। আপনাকে দেখতে হবে এই মার্কেটটা কতটুকু ফাঁকা আছে, এই রিপ্যাটার্নের পাশের ক্যান্ডেলটার কতটুকু আরও প্রেশার বা জোর আছে বা পাওয়ার আছে সে মার্কেটকে রিভার্স করার জন্য। এইটা আপনাকে বুঝতে হবে। এইটা যদি আপনি বুঝতে পারেন তাহলে মার্কেট থেকে আপনি প্রফিট নিতে পারবেন, আর যদি না বুঝতে পারেন তাহলে মার্কেট থেকে আপনি প্রফিট নিতে পারবেন না। আমি বিস্তারিত বলি, আমি পুরোপুরি বোঝানোর চেষ্টা করি, এই জন্য হয়তো বা জিনিসটা ভালো লাগে না, দৌ এত কষ্ট করা লাগবে। হুম, এর মধ্যে দেখছি একজন বলতেছে ভাই তাহলে তো আপনার সেখানে ট্রেডিং করতে হলে মাথার মধ্যে একশো জিবি হার্ড ডিস্ক রাখা লাগবে, এত স্পেস নাই। ভাইরে ভাই, আপনি আসছেন ট্রেডিং করতে, আপনার মাথায় যদি স্পেস না থাকে, আপনি যদি শিখতে না পারেন, তাহলে তো আপনি ওই যে সিগন্যালে যাবেন, দুদিন পরে সিগন্যালে হয়তো বা গেছে, তিন দিনের দিন মানে বলছে ট্রেডিং ভালো না, খুব খারাপ জিনিস। ট্রেডিং সবার জন্য না, ডক্টর পেশাটা সবার জন্য না, ইঞ্জিনিয়ার পেশাটা সবার জন্য না, সেরকম ট্রেডিংটা সবার জন্য না, এটা মেনে নিতে হবে। এখানে প্রপারলি শিখে মার্কেটে ইনভেস্ট করতে হবে, না হলে আপনার রেজাল্ট জিরো। দুই দিনে ট্রেডিংয়ের কোনো সফলতা মার্কেটে আসে না।
আমি আমার যারা আছেন, আমি নাইনটি নাইন পার্সেন্ট শিওর আছি এই ক্যান্ডেলটা মার্কেটে রেড আসবে। নাইনটি নাইন পার্সেন্ট আমি কনফার্ম এই ক্যান্ডেলটা মার্কেটে রেড আসবে। আমি ট্রেড নেই নাই, কিন্তু আমি শিওর। হয়তো বা আমার গ্রুপে দেখতে পারেন কেউ না কেউ ট্রেড নিছে, স্ক্রিনশট দেখবেন অনেক, কারণ এই ক্যান্ডেলটার অপেক্ষায়, এই পাওয়ারের ক্যান্ডেলের অপেক্ষায় অনেকেই মার্কেটে বসে রয়েছে, কখন এই ক্যান্ডেলটা আসবে তারা ডাউন হয়ে নেবে। মার্কেট বুঝতে হবে, মার্কেট থেকে শিখতে হবে, মার্কেট থেকে প্রফিট নেওয়া কোনো বিষয় না, আপনি শিখতে পারেন, শিখতে পারলে বড় বড় অপারেশনের কোনো বিষয় না, শিখতে না পারলে ব্যাংক অপারেশন করা অনেক বিষয়, জটিল বিষয়, কারণ ওর তো জীবন আছে, বুঝতে হবে ভাইয়া। আচ্ছা, আমরা একটু আমাদের হোয়াটসঅ্যাপে যাই, হোয়াটসঅ্যাপ থেকে দেখি কি হোয়াটসঅ্যাপের পুলের অ্যান্সার দেওয়ার চেষ্টা করি আগে একটু। ট্রেডিং সবার জন্য না, এটা হচ্ছে মেইন। আচ্ছা, মা নেক্সট ক্যান্ডেল কি হবে, আপে যাবে না ডাউনে যাবে? সুন্দর। হুম, এই সেম জিনিসটা যদি আমরা এইখানে মার্ক করার চেষ্টা করি, আমি মনে করি মার্কেটের এইখানে একটা হিডেন এসএনআর আছে, মার্কেট এই আছে। হ্যাঁ, মার্কেট আপে যাবে, মার্কেটের আপ প্রেশার আছে, মার্কেটের এসএনআর আছে, কিন্তু এই এসএনআর থেকে এই যতখানি জায়গায় গ্যাপ আছে, এই গ্যাপটা মার্কেট যদি পূরণ করার চেষ্টা করে, এটা মার্কেটের জন্য খারাপ কিছু না, এটা মার্কেট করতেই পারে, কারণ মার্কেটের এসএনআর এখানে। আপনি এইখান থেকে যদি মার্কেটকে আপে দেন, আপনি লস করবেন। আপনাকে এইখানে যখন টাচ করবে তখন আপনাকে আপে দিতে হবে। মার্কেট যদি এই জায়গাটা পূরণও করে, মনে করেন অনেক সময় দেখা যায় মার্কেট এতখানি নেমে আসে, এতখানি নেমে আসে, এখান থেকে আপে নিতে হবে। মার্কেট যদি এই জায়গাটাকে পূরণও করে, আপনাকে মার্কেট প্রফিট দিতে বাধ্য। পরবর্তী ক্যান্ডেল আপে গিয়ে আপনাকে প্রফিট দেবে। মার্কেটের ইমোশনটা পড়তে হবে, ক্যান্ডেলের ধরনগুলো বুঝতে হবে, অন্যথায় সারাদিন শুধু ট্রেডিং নেবেন, লাভ হবে। রিপ্যাটার্ন দিয়েও মানুষ ট্রেড করে ইচ্ছে মতো প্রফিট করা যায় যদি আপনি বুঝেন। এই যে ট্রেডটা আমি নিয়েছি, রিপ্যাটার্ন যে বললাম, রিপ্যাটার্ন তো খুব কঠিন কিছু না, একটা বাচ্চা ছেলেও বুঝে যে রিপ্যাটার্ন কি জিনিস। এর সঙ্গে একটু দুই একটা অক্ষর যোগ করা লাগছে আমার, এইটুকু শিখতে আপনার সমস্যা কি? আপনি প্রফিট নিবেন, একটা বিজনেসে নামবেন, কিন্তু এইটুকু শিখতে কেন পারবেন না? এইটুকু শেখা আপনার দায়িত্ব। রিপ্যাটার্ন খুবই ভালো কাজ করে, শুধু সাথে দুই তিনটে কনসেপ্ট আপনার একটু অ্যাড করতে হবে, তাহলে দেখবেন মার্কেট আপনাকে মিস দিবে না, মার্কেট মিস দেওয়ার সাহস নেই। এখান থেকে মার্কেটকে যদি আমি বলি মার্কেট আপ নাকি ডাউন, আপনারা আপে দিচ্ছেন, কিন্তু আসলে আপে দেওয়ার লজিক কি বলেন?
এইখান থেকে যে আপে দিছেন, আপে দেওয়ার লজিক যদি এইটা হয় যে মার্কেট এইখান থেকে এসএনআর এসে আপে যাবে, তাহলে আপনি ভুলের জন্য আপে দিচ্ছেন। হ্যাঁ, মার্কেট এখান থেকে আপে যাবে, সে আপে যাওয়ার লজিক তো হচ্ছে মার্কেট একটা ডাউন কন্টিনিউ করার চেষ্টা করছে, মার্কেট একটা ডোজি দিছে, ডোজির কাজ হচ্ছে মার্কেটের যে কোনো এখানে অ্যালগোরিদম চেঞ্জ করা, এবং মার্কেটের নিচে একটা এসএনআর আছে, সেম পজিশন থেকে আমরা আপে নেব, মার্কেট আপে চলে যাবে। মার্কেটকে আপে এবং ডাউনে নামানোটা কোনো বিষয় না যদি আপনি মার্কেটের পক্ষে থাকেন। এখন মনে করেন অনেক ক্যান্ডেলে দেখা যায় যে আমি আপে দিছি, এইখান থেকে এসে আপে দিছি, ক্যান্ডেল রেড হইলেও আমাকে প্রফিট, অথবা মার্কেট আপে চলে গেছে। মার্কেট তো আর আমি চালাই নাই, কিন্তু আমি ক্যান্ডেলের ভাষাটা আমি বুঝতেছি, আমি ক্যান্ডেলের ইমোশন, মার্কেটের ইমোশনটা আমি বুঝতেছি। তো মার্কেটের ইমোশন বুঝে চললে, ইমোশন বুঝে চললে মেয়ে মানুষ কথা শোনে, এত মার্কেট বোঝার মতো বুঝলে সব জায়গা থেকে প্রফিট করা যায়। এখানে প্রফিট করতে হলে আপনাকে অবশ্যই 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 এই জিনিসগুলো আপনাকে মাথায় রেখে মেনটেন করে তারপরে আপনি প্রফিটের চিন্তা করতে হবে। আপনি আসলেন আর টুস করে প্রফিট করলেন, তা আপনি করতে পারবেন না। আপনাকে প্রফিটের আগে যে এই বিশেষ করে এসএনআর পয়েন্টগুলো, এইগুলো আপনাকে ব্রেনের মধ্যে ভালোভাবে গাঁথবেন এবং মার্কেটকে পড়ার চেষ্টা করবেন যে মার্কেট এরপরে কি হতে পারে, এইটা আপনাকে বুঝতে হবে। সহজ মেথড থেকে সহজে প্রফিট বের করতে পারবেন, কোনো সমস্যা নেই যদি এই জিনিসগুলো আপনি বের করা শিখেন। আমাদের গেল ভিডিওতে লাস্টে আমরা একটা পুল দিয়েছিলাম, সেই পুলে অনেকেই অ্যান্সার করছেন, মোটামুটি ভালো লাগছে। তবে নেক্সট ক্যান্ডেল কেউ বলছেন আপে, কেউ বলছেন ডাউনে, কিন্তু ডাউনের সংখ্যা খুব কম, আপের সংখ্যা খুবই বেশি, মানে ডাউনের সংখ্যাই কম, রাইট। হুম গেল ভিডিওর পুলের অ্যান্সার হচ্ছে নেক্সট ক্যান্ডেল আপে যাবে। আপে কেন যাবে? দেখেন এখানে ইসরাত জাহান, মেবি ওনার নাম ইসরাত জাহা, ইসরাত জাহা B L N nine nine seven, উনি ওই ভিডিওটা ওই কমেন্ট ওনার দেখবেন। নেক্সট ক্যান্ডেল আপে যাবে। আপনি আজকে গ্যাপ নিয়ে কথা বলেছেন, গ্যাপ ডাউন বা গ্যাপ আপ, আর যে পুলটা দিয়েছেন তারও আট নাম্বার ক্যান্ডেলের আগে বিগ সাইজ একটা গ্রিন ক্যান্ডেলের গ্যাপ আপ হয়েছে এবং সেই গ্যাপ থেকে রেড ক্যান্ডেল রিজেকশন নিয়েছে এবং এসএনআর লেভেলও উপরে আছে, তাই পরের ক্যান্ডেল আপে যাবে। মানে খুব সুন্দরভাবে সে একটা কনসেপ্টটা আপনাদেরকে ক্লিয়ার করে দিছে। ওইটা পড়লেও আপনি শিখতে পারবেন, ওইটা ওটা শিওর শট, ওইটা পড়েন, ওইটা পড়ে আপনি শিখতে পারবেন।
কষ্টের কোনো কাজ নাই। এই যে কমেন্ট আমি পুল দেই কেন, কমেন্ট দেখে যেন শিখেন অন্তপক্ষে, তাহলে আপনি শিখতে পারবেন। আর অবশ্যই পুলের অ্যান্সার করবেন। আমি আজকে একটা পুল দিচ্ছি, সেই পুলেরও অ্যান্সার করবেন, পুলের অ্যান্সার অবশ্যই করবেন। এখন আমি একটা পুল দিচ্ছি, সেটার অ্যান্সার করবেন। পুলটাতে দেবো, পুলটা এইখানে কি বাজছে এখানে মার্কেটের, দাঁড়ান কথা বলবো পরে। এখানে একটা কি যেন বাজছে না এই এদিকে মার্কেটের কি সমস্যা হয়েছে এখানের? মার্কেট এত চেষ্টা করতেছে এখান থেকে, শুধু কি এই এক ক্যান্ডেল না আরো কিছু আছে? এই ক্যান্ডেল আরো কিছু তো থাকার কথা, কিন্তু এক ক্যান্ডেল থেকে এতগুলা ক্যান্ডেল চলে গেছে, কেমন না বিষয়টা, কেমন যেন লাগতেছে মার্কেট। না মার্কেট এখানে আমার সুবিধা লাগতে, অত অনেক রিজেকশন নিয়েছে কিন্তু আমার সুবিধা লাগতেছে না। যেখানে আমার সুবিধা লাগে না ওখানে আমি নেই না, কারণ ওর ভাষাটাই আমি বুঝতেছি না। ও অতগুলো ক্যান্ডেল শুধুমাত্র একটা ক্যান্ডেলের উপরে বেস করে যাবে, তার চাইতে এখান থেকে আমি ভাষা বুঝছি, এইটা বুঝছি ভালো, কিন্তু ও যেটা বুঝাইছে ওইটা আমি বুঝতে পারিনি, কারণ এত ই হওয়ার মার্কেটের কথা না। আর ওই এক ক্যান্ডেলের উপরে বেস করে মার্কেট এতগুলো ক্যান্ডেল তৈরি হবে, আমি আবার যেটা বুঝি না সেটা করি না। আপে গেছে, কিন্তু যা বুঝি না তা আমি করি না, যেটা বুঝি আমি সেইটা করি, যে আমি কনফার্ম। কারণ একটা ক্যান্ডেল ঠিক আছে, একটা ক্যান্ডেল, এই ক্যান্ডেলের উপর বেস করে মার্কেট এইটুক লজিকের উপর এতখানি যাওয়াটা আসলে রিস্কি। হয়তো বা প্রফিট দিত এখান থেকে আমি আপনি এনে দিত, কিন্তু এতখানি দূরে এসে আমি নেব আমার মন সায় দেয় না, কারণ এইটা আমি পড়তে পারতেছি না। এই রিজেকশন যদি এই দিক দিয়ে করতো তাহলে আমি পড়তে পারতাম, কিন্তু এমন জায়গা থেকে করছে তা পড়তে পারিনি। কিন্তু এইটা আমি পড়তে পারছি যে মার্কেট কি করবে, এটা আমি কনফার্ম, এখানে আমি রিস্ক ছাড়ি নাই। এখানে একটা এসএনআর আছে, আর কি আছে আজকে পুল এইটাই। এখানে একটা এসএনআর আছে মার্কেটের, ঠিক আছে। আর কি জন্য মার্কেটকে আমি আপে নিছি? মার্কেট তো অনেকখানি গ্যাপ দিয়ে আপে গেছে। N Z D C H F তিনটা বাউন্নর ক্যান্ডেল, এই ক্যান্ডেলটা তিনটা বাউন্নর ক্যান্ডেল, খেয়াল রাখবেন। এখানে একটা এসএনআর আছে, কিন্তু এতটা গ্যাপ দিবে বুঝতে পারিনি। ও না, গ্যাপ তো দেয় না, সরি রেড হয়েছিল। ও আমি এইখানে ছিলাম, ও টান দিয়ে উপরে চলে গেছে, সরি।
এই জায়গাটা যাবেন এবং দেখবেন যে এখানে আর কি লজিক আছে, এখান থেকে মার্কেটকে আপে নেয়ার। শুধু এসএনআর বললে হবে না। আজকে সবাই এই পুলটার অংশগ্রহণ করবেন, এই পুলের অ্যান্সারটা দিবেন, আবার সেখান থেকেই সঠিক রেজাল্টটা খুঁজে পাবেন। দেখবেন যারা বুঝে তারা অবশ্যই সঠিক উত্তর বলবে এবং কোনটা সঠিক সেটা আমি বলেই দেবো। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, চেষ্টা করবেন মার্কেট বোঝার, মার্কেট শেখার। আজকে আর বেশি বাড়াবো না, এই পর্যন্তই। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কি সেকেন্ডে চলে ক্যান্ডেল, এমা মার্কেট একটু দেখেন কি সুন্দর চলতেছে, বাহ কি স্পিরিট, কি স্পিরিট, মনে হয় যেন সেকেন্ডের ক্যান্ডেল। কোথায় ছিল, কোথায় উঠলো, কোথায় নামলো। এই সকল জায়গা, এই সকল মার্কেট অ্যাভয়েড করবেন, কারণ এই মার্কেটের মাথা খারাপ। আর এই যে মার্কেটটা আছে না, এই সকল মার্কেটে ট্রেড নেওয়ার চেষ্টা করবেন, মার্কেট এখান এসব জায়গা থেকে প্রফিট বের হবে। ওর উপরে যাওয়া ছাড়া এই ক্যান্ডেল, এই এই উপরে যাওয়া ছাড়া, এই ক্যান্ডেল প্রফিট না দেওয়া ছাড়া ওর কোনো উপায়, কোনো গতি নাই। ইউএসডি কপে, ইউএসডি কপে অনেক টাইম বাকি ভাই, এই টাইমে আমি যুদ্ধ করতে পারি, যে টাইম বাকি এই টাইমে আমার জন্য যথেষ্ট। মার্কেটে প্রচুর আপ প্রেশার চলে আসবে, প্রচুর প্রচুর আপ প্রেশার আসবে, আপ আপ আপের প্রেশার আসবে মার্কেটের। এইখান থেকে মার্কেটের আপের প্রেশার মার্কেটকে নিতে হবে। ও যত কাপা কাপি করুক, ও যদি এইখানেও আসতো আমি এখান থেকেও নিতে পারতাম, কারণ মার্কেটে প্রচুর আপের প্রেশার আসবে। এই ক্যান্ডেলটার কাজই হচ্ছে মার্কেটের আপের একটা প্রেশার নিয়ে আসবে। ও ওর আপের প্রেশার নেওয়া ছাড়া উপায় নেই। এটা হচ্ছে মার্কেটের সিস্টেম, এটা হচ্ছে মার্কেটের অ্যালগোরিদম, এটা হচ্ছে মার্কেটের অ্যানালাইজড। এগুলো করতে হবে, এগুলো শিখতে হবে, এগুলো বুঝতে হবে ভাই। এগুলো একদিনে হয় না, এগুলো আস্তে আস্তে হয়। শিখবেন, জানবেন, বুঝবেন, ইনশাল্লাহ এক সময় সবাই মার্কেট থেকে প্রফিট জেনারেট করবেন, যাদের ধৈর্য আছে তারা। আর যারা সিগন্যালে যাবেন তারা গোল্লায় যান। আল্লাহ হাফেজ।